আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবার ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আমার এই গাড়িটা বিক্রি করা হবে। দুই হাজার সতেরোর এগারো মাস, সতেরো রেজিস্ট্রেশন, কাগজ মালিকানা কমপ্লিট, আনটাচ ইঞ্জিন, গ্যারান্টি সহকার ইঞ্জিন, কোনো খোলা কাটা পড়েনি এবং গাড়ির কোনো মাইন নেই, একেবারে আনটাচ গ্যারান্টি সহকারে আপনার এই গাড়িটা বিক্রি করা হবে। দেখতেই পারছেন কাগজ মালিকানা কমপ্লিট। এই যে দেখেন গাড়ি কোনো খোলা কাটা পড়েনি, একেবারে অরিজিনাল গাড়ি। দেখতে পারছেন সব কিছু আনটাচ। গাড়িটা রানিং গাড়ি। আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর। দেখতে পাচ্ছেন গাড়িটা আনটাচ গাড়ি, ইঞ্জিনও আনটাচ, কেবিনও আনটাচ, কোনো মাইন নাই। আমি এই গাড়িটার জন্য ভিডিও নিতে পারছি না।
ভাই দেখাই দিমু একের মাল।
দেখতে পারছেন ইঞ্জিনও আনটাচ, কেবিন অরিজিনাল, কোনো মাইন নেই। এই যে বাম পাশে দেখতে পারছেন। সরাসরি আমাদের সাথে কথা বলবেন। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর।